আপনারা মনোযোগ দেন, তাদের দাবি সমাধানে আন্তরিকভাবে এগিয়ে আসেন, তাহলে তাদের রাস্তা আটকাতে হবে না।
আসেন, আসেন, আপনি আগে আসেন।
অতএব নিজেদের নীতি বদলান, সব সমস্যার সমাধান আপনারা করতে পারবেন না, সেটা হয়তো আমরাও জানি, কিন্তু আপনাদের অগ্রাধিকারে কি কি আছে? আপনাদের অগ্রাধিকারে কি ভূমিহীনরা আছে? আপনাদের অগ্রাধিকারে কি শ্রমিক শ্রমজীবীরা আছে? এই কর্মচারীরা আছে? আমরা দেখতে পাই না। কেএমজেডের গার্মেন্টসের শ্রমিকরা মাসের পর মাস, বছর পেরিয়ে যায়, তাদের যে শ্রম যারা দিয়েছেন, তাদের যে এই পুরো আন্দোলন অভ্যুত্থান, এরপরে কোনো আশার আলো দেখে নাই, কর্মচারীরা দেখে নাই। হ্যাঁ, আন্দোলন করার ফলে কোথাও কোথাও সরকারি কর্মচারী যারা সরকারি কলেজে কাজ করে, তাদের ক্ষেত্রে নীতিমালা তৈরি করে এই যত বেশি জনগণের দাবি দাওয়া পূরণ করবেন, তত বাংলাদেশের অভ্যুত্থান শক্তিশালী হবে, নতুন বাংলাদেশের যাত্রা তার গন্তব্যে পৌঁছাবে, একটা নতুন যাত্রার দিকে যাবে। কাজেই আবারও মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং সরকারের কর্তা ব্যক্তিদের কাছে আমরা পরিষ্কার করে বলবো, সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের যে দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নিয়ে সেগুলোকে নীতিমালায় পরিণত করুন এবং সেই নীতিমালা বাস্তবায়ন করুন দ্রুততার সাথে। এই সমাবেশে আপনারা স্মারকলিপিটা যেটা দিচ্ছেন, সেই স্মারকলিপি পাঠ করে আমরা শিক্ষা উপদেষ্টার কাছে সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই সমাবেশে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, এটা একটা বিশেষ দাবির আন্দোলন। এখানে আপাতত আমরা এই দাবির ক্ষেত্রে সীমাবদ্ধ থাকব। ধন্যবাদ সবাইকে।
এগিয়ে চলো।
সাকিব ভাইয়ের আগমন। মাটি ও মানুষের নেতা, মাটি ও মানুষের নেতা সাকিব ভাইয়ের আগমন, সাকিব ভাইয়ের আগমন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি স্মারকলিপিটা সংক্ষিপ্ত আকারে পাঠ করছি, বিশেষ বিশেষ অংশগুলো।
বিষয়, বাংলাদেশের সরকারি কলেজ সমূহে একটি পুঞ্জীভূত বৈষম্য নিরসনে সরকারি কলেজ সমূহে কর্মরত বেসরকারি অত্যাবশ্যকীয় কর্মচারীদের কর্মকাল শিক্ষানবিশ কাল হিসেবে গণনা করে যোগদানের তারিখ হতে রাজস্ব খাতে স্থানান্তরের আবেদন। সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা বাংলাদেশের সুনামধন্য 330টি পূর্বের কলেজে 1 থেকে 35 বছর ধরে তৃতীয় চতুর্থ শ্রেণীর বিভিন্ন পদে বেসরকারি অত্যাবশ্যকীয় ভাবে শিক্ষা মন্ত্রণালয় পরিপত্রের আলোকে স্ব স্ব কলেজে অধ্যক্ষ মহোদয়ের নিয়োগের মাধ্যমে সুনামের সাথে চাকরি করে আসছি। সরকারি চাকরি না হয়েও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছি, কিন্তু আমাদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর হচ্ছে না। সামান্য মজুরিতে আমাদের পরিবার নিয়ে মানবেতর জীবন যাপন করছি। পরিবারের ব্যয়ভার, সন্তানের ব্যয়ভার, শিক্ষা ব্যবস্থা ও পিতামাতার চিকিৎসা খরচের অর্থের অভাবে করাতে পারছি না। অনেক সহকর্মী বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করছে। কেউ কেউ দীর্ঘদিন চাকরি করার পরেও হঠাৎ কলেজ প্রশাসন এক সিদ্ধান্তে চাকরি হারিয়েছে, কারণ আমাদের চাকরির কোনো সরকারি স্বীকৃতি নেই। এই একদিকে আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছি, অন্যদিকে আমাদের অস্বীকার করছে। এই জন্য এক নির্মম দ্বিচারিতা। বর্তমানে নতুন পরিপত্র জারি হওয়ার পর থেকে অধিকাংশ কলেজ প্রশাসন কর্মচারীদের 22 দিনের বেতন প্রদানের কথা বলছে এবং অতিরিক্ত কাজের জন্য পৃথক কোনো পারিশ্রমিক ও উচ্চ ভাতা দেয়া হবে না বলে জানিয়েছে। এছাড়াও দীর্ঘদিন যাবৎ অস্থায়ীভাবে কর্মরতদের সামান্য বিষয়ে চাকরি থেকে ছাঁটাই করে খালি হাতে বিদায় করা হচ্ছে, যা অত্যন্ত অমানবিক। এই অবস্থায় আমাদের মৃত্যুর পথ ছাড়া আর কোনো পথ খোলা থাকছে না। সরকারি কলেজে বেসরকারি কর্মচারী সকলে যে দপ্তরে চাকরি করছি, সেখানে আমরা রাষ্ট্রের দায়িত্ব পালন করছি। সমগ্র বাংলাদেশে কলেজ সময় সূচনা লগ্ন থেকে যে পদ সৃষ্টি হয়েছিল তা দিয়ে বর্তমানে কলেজে অনার্স মাস্টার সমূহ পরিচালিত হচ্ছে। ও তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞান পরিচালনা পূর্বের মাধ্যমে আমাদের মানসিক পরিপত্র মোতাবেক কলেজ অধ্যক্ষ নিয়োগ প্রদান করছে।
আরে সামনে দিকে আরে খাড়ায় আছে। আরে আপনারা সামনে দাঁড়াইছেন কেন বলেন?
আমি এবার সংক্ষিপ্ত আকারে আমাদের দাবিগুলো আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের প্রধান দাবি, সরকারি কলেজের বেসরকারি কর্মচারীদের চাকরি রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। চাকরি রাজস্ব খাতে স্থানান্তর পূর্ব পর্যন্ত সরকারি বেতন স্কেল অনুযায়ী বেতন ও ভাতাদি প্রদান করতে হবে। দীর্ঘদিন যাবৎ কর্মরতদের বাকি রেখে সরকারি অথবা বেসরকারি নিয়োগ বন্ধ করতে হবে। অস্থায়ীভাবে কর্মরতদের চাকরি থেকে ছাঁটাই বন্ধ করতে হবে এবং যারা ছাঁটাই হয়েছে ইতিমধ্যে তাদেরকে আবার পুনরায় নিয়োগ প্রদান করতে হবে। অগ্রাধিকার ভিত্তিতে অস্থায়ীভাবে কর্মরতদের রাজস্ব খাত করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ও, শুকরিয়া। কি মিছিল হবে? কোন দিকে যাবে?
স্মারকলিপি দিতে যাবে।
আচ্ছা, কোথায়, কোন দিকে? সচিবালয় নাকি? প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে লাইভে সরাসরি যারা যুক্ত রয়েছেন অবশ্যই দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু স্মারকলিপি নিয়ে সচিবালয়ের দিকে তারা যাবে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দাবি সম্পর্কে তো জানি না। বেসরকারি কলেজে যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু তাদের দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু একটা বিক্ষোভ মিছিল বাইর করবে। আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে জুনাইদ সাকিও কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করতেছে। প্রিয় দর্শক, আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এখানে কিন্তু প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু তারা শিক্ষকরা কিন্তু বাংলাদেশ বেসরকারি কলেজের যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু শিক্ষক কর্মচারীদের রাজস্ব স্থানান্তরে দাবিতে কিন্তু তারা সমাবেশ অবস্থান কর্মসূচি পালন করতেছে। যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সমগ্র বাংলাদেশের সরকারি কলেজ কর্মরত বেসরকারি কর্মচারীদের চাকরির রাজস্ব খাত স্থানান্তরের দাবিতে কিন্তু সমাবেশ ও অবস্থান কর্মসূচি তারা কিন্তু এই মুহূর্তে তাদের স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যারা লাইভের সাথে যুক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু এখানে সচিবালয় দিয়ে কিন্তু সচিবালয়ের অভিমুখে কিন্তু তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছে। যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন দর্শকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জুনায়েদ সাকিব কিন্তু এই শিক্ষকদের যৌক্তিক আন্দোলনে কিন্তু অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এই জায়গাটা আবার ওই যে চিপা হয়ে যায়।
প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন বেসরকারি যে কর্মরত শিক্ষক কর্মচারীরা রয়েছে তারা কিন্তু তাদের চাকরি রাজস্ব খাতে যে স্থানান্তরের দাবিতে কিন্তু তারা এই মুহূর্তে কিন্তু বিক্ষোভ মিছিল করে সচিবালয়ের অভিমুখের দিকে কিন্তু তারা পায়ে পদযাত্রা শুরু করেছেন। আমরা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি সরাসরি, কিন্তু আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই দেখতে পাচ্ছেন। যারা কিন্তু লাইভের সাথে যুক্ত রয়েছেন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই শিক্ষকদের মধ্যে কিন্তু জুনায়েদ সাকি তাদের যে যৌক্তিক দাবিগুলো রয়েছে, এই যৌক্তিক দাবিগুলো কিন্তু সমর্থন করে কিন্তু তাদের এই আন্দোলনের সাথে কিন্তু সমমত পোষণ করে কিন্তু স্মারকলিপি দেওয়ার জন্য এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের অভিমুখে পদযাত্রা শুরু করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের দ্বিতীয় লাইন দিয়ে কিন্তু তারা যাচ্ছে বিক্ষোভ মিছিল।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু লাইভের সাথে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু সচিবালয়ের অভিমুখে দিকে হয়ে কিন্তু তারা স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা যাচ্ছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু এই শিক্ষকদের যে সমগ্র বাংলাদেশের সরকারি কলেজ কর্মরত বেসরকারি কর্মচারীদের কিন্তু চাকরির রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে কিন্তু এই কর্মসূচি, এই সমাবেশ, অবস্থান কর্মসূচি কিন্তু তারা, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু জুনাইদ সাকি কিন্তু এই শিক্ষকের দাবিতে কিন্তু দাবিকে কিন্তু সমর্থন করে কিন্তু তাদের যে স্মারকলিপি রয়েছে, স্মারকলিপি দেওয়ার জন্য কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে পদযাত্রা শুরু করেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বের করেছে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে সমগ্র বাংলাদেশের যে সরকারি কলেজে কর্মরত বেসরকারি চাকরি বেসরকারি যে কর্মচারীদের চাকরিতে রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে কিন্তু বিক্ষোভ সমাবেশ নিয়ে কিন্তু তারা পদযাত্রা করতেছে। এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা গুলিস্তানের মোড়ে কিন্তু চলে আসছি। আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু জুনায়েদ সাকিও কিন্তু রয়েছে, যিনি তাদের এই যৌক্তিক আন্দোলনকে কিন্তু সমর্থন দিয়ে তারা কিন্তু সচিবালয়ে কিন্তু তারা স্মারকলিপি দিবেন। আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন প্রিয় দর্শক, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ঘুরবে। এই।
কর্মচারী জেগেছে, কর্মচারী জেগেছে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে এই যে শিক্ষক রয়েছে, সমগ্র বাংলাদেশের সরকারি কলেজের যে বেসরকারি শিক্ষক কর্মচারী রয়েছে, কিন্তু তাদের যে চাকরির এই রাজস্ব খাতে স্থানান্তরের দাবিতে কিন্তু অবস্থান কর্মসূচি তারা পালন করতেছে। এই মুহূর্তে কিন্তু তারা সচিবালয়ের অভিমুখে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, তারা বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু যাচ্ছে কিন্তু স্মারকলিপি দেওয়ার জন্য। আপনারা যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমি আবার বলতেছি, যারা এই মুহূর্তে লাইভের সাথে যুক্ত রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে জুনাইদ সাকি তিনি কিন্তু এই কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করেছে। শুধুমাত্র তাদের যে যৌক্তিক দাবি রয়েছে, এই যৌক্তিক দাবিকে তিনি সমর্থন করেন বিধায় কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা কিন্তু সরাসরি লাইভের সাথে যারা যুক্ত রয়েছেন দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক যারা লাইভের সাথে যুক্ত রয়েছেন আপনারা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু এখানে কিন্তু জুনাইদ সাকি কিন্তু এই বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করে সচিবালয় অভিমুখ হয়ে জাতীয় প্রেস ক্লাবের হয়ে কিন্তু তারা একটা।